বঙ্গোপসাগরের কালো জলে আজ নীরবতা ভাঙে এক মুহূর্তে। ঢেউয়ের নিচ থেকে আকাশমুখী ছুটে যায় এক বিধ্বংসী বার্তা। এটা কি শুধু পরীক্ষা, নাকি শক্তির স্পষ্ট হুঁশিয়ারি? আঞ্চলিক উত্তেজনার ঠিক মাঝেই শক্তির প্রদর্শনীতে নামল ভারত। এনডিটিভি জানাচ্ছে, মঙ্গলবার পরমাণু শক্তিধর সাবমেরিন থেকে মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালায় ভারতীয় বাহিনী। বিশাখাপত্তনম উপকূলের কাছে বঙ্গোপসাগরের গভীরতা থেকে উৎক্ষেপণ, লক্ষ্য একটাই, সক্ষমতা দেখানো। ভারতীয় প্রতিরক্ষা সূত্র বলছে, আইএনএস আরিঘাট সাবমেরিন থেকে ছোড়া হয়েছে কে ফোর ব্যালিস্টিক মিসাইল, যা সমুদ্রভিত্তিক প্রতিরোধ ক্ষমতায় দিল্লিকে নিয়ে গেছে এক নতুন স্তরে। এই কে ফোর মিসাইল তিন হাজার পাঁচশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। আড়াই টন ওজনের পরমাণু ওয়ারহেড বহনের ক্ষমতা, মানে সমুদ্রের নিচ থেকেও এখন আঘাত আসতে পারে অপ্রত্যাশিত দূরত্বে। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এটি ভারতের ট্রাই ডোমেইন শক্তির পূর্ণতা। ভূমি, আকাশ আর সাগর, তিন দিক থেকেই মিসাইল উৎক্ষেপণে সক্ষম দেশগুলোর তালিকায় পাকাপাকি জায়গা করে নিল দিল্লি। গত বছরই এই সাবমেরিন ভিত্তিক ক্ষেপণাস্ত্র যুক্ত হয়েছে ভারতের বহরে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই পরীক্ষা কি শুধুই প্রতিরক্ষার অংশ, নাকি আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের জন্য এক কৌশলগত সতর্কবার্তা? বঙ্গোপসাগরের এই নীরব বিস্ফোরণ কি এশিয়ার শক্তির ভারসাম্য বদলে দেবে? আর আগামী দিনে কে কার শক্তি পরীক্ষা করবে সমুদ্রের কোন গভীরতা থেকে?